এই যে আজকে তালে হয়েছে রেকর্ড করে লাইছে, বুঝছেন, রেকর্ড করছে তালে। কারণ হয়েছে এখন কম বেশি আপনারা সবাই জানেন তালের সিজন না, তারপরও যে আলহামদুলিল্লাহ যে আমি এই তালটা পাইছি এই টাইমের মধ্যে, এই জন্য আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া জানাচ্ছি, কারণ আমি এই তালটা পাইছি। আমার ছেলে খাইতে চাইছে সেজন্য। তো আমি প্রায় 2 ঘন্টা ঘুরছি এই তালটার জন্য, বুঝছেন, বাজারে। গেছে কালকেও খুঁজছি, তার আগের দিনও খুঁজছি, পাই না তাল, কোনো বাজারেই তাল পাই না, তালের সিজন না এখন, সেজন্য তাল পাই না। তো আমি আজকে 2 ঘন্টা ঘুরে আমি গেছিলাম হাসপাতালে, ওইখান থেকে বের হয়ে আমি ওইখানে সাভার এখানে বলিভদ্র আছে, ওইখানে খুঁজতে খুঁজতে তারপর এই তালটা আমি পাইছি। কিন্তু এটার দাম কত জানেন? 150 টাকা নিচ্ছে। তাই বললাম যে আজকে তাল দিয়ে রেকর্ড করে লাইছি, কারণ আমার লাইফে, আমার জীবনে আমি কখনো 150 টাকা দিয়ে তাল কিনি নাই। কিনছি 10 টাকা, 20 টাকা, 2 টাকা, 3 টাকা দিয়েও তাল কিনছি, কিন্তু 10 টাকা, 20 টাকা, 25 টাকা এরকম তাল কিনছি। 150 টাকা দিয়ে তাল আমি আমার লাইফে এই ফার্স্ট টাইম কিনলাম। তো যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি যে আমার ছেলে খাইতে চাইছে। তো এতক্ষণ বক বক করলাম, বুঝছেন, এখন আসি মূল কথায়। এই তালটা কেন আমার ছেলে খাইতে চাইছিল এবং কার কাছে খাইতে চাইছিল। আমার শাশুড়ি আসছিল কিছুদিন আগে আমাদের বাসায়। তারপর আমার শাশুড়ি আসার সাথে সাথে আমার বড় ছেলে বলতেছে, দাদি আমি এই বছর তাল খাই নাই, তো আমি তালের রস খাবো। পরে আমার শাশুড়ি বলছে, দাদা আমার ফ্রিজে তালের রসের অভাব নাই, আর তোমার দাদা আসলে আমি তালের রস আনতে বলবো। তা আমার শাশুড়ি আমাদের বাসায় থাকা অবস্থায় আমার শ্বশুর বাড়ি থেকে আসছে এবং তালের রস নিয়ে আসছে অনেকগুলো, বুঝছেন। তো দুঃখের বিষয়, তালের রস ঢাকা পর্যন্ত আসছিল ঠিক আছে আবু, ঢাকা পর্যন্ত আসছিল ঠিক আছে, বুঝছেন, কিন্তু আমার বাসায় সেই তালের রস আর পৌঁছায় নাই। জিনিসটা আমার কাছে খুব কষ্ট লাগছে। আমার ছেলে কান্না করছে পর্যন্ত ওই তালের রসের জন্য, যে কারণে আমার কাছে জিনিসটা খুবই খারাপ লাগছে। তো এই জায়গায় আমার শ্বশুর শাশুড়ির কোনো দোষ নাই, আমি এটা বলি, কারণ আমার শাশুড়ি খুবই ভালো মানুষ, খুব সাদা মনের মানুষ, আর আমার শ্বশুরও অনেক ভালো মানুষ, ওনার মনের ভিতরে এত পেঁচ নাই। যাই হোক, যে কোনো কারণে যে কোনো একটা মিস্টেক হয়ে গেছে, তালের রস খাইতে চাইছে আমার ছেলে, কিন্তু আমার বাসায় সেই তালের রস আসে নাই। সেটা নিয়ে আমি, সিফাতের আব্বু এবং তো এই জিনিসটা নিয়ে আমার মনে আসলে অনেক কষ্ট লাগছে। যে আসলে জানেন তো, আমি যেরকম সাদা সিধা মানুষ, আমি না সেরকম সাদা সিধা মানুষ পাই না জীবনে। যাই হোক, আমার একটু রাগ বেশি, রাগ হলেও আমার মনে যা আসে, যখন যেটা আসে আমি টাস করে বলে ফেলি, কিন্তু আমার মনের ভিতরে কোনো কিছু আমি পয়সা রাখি না। যেমন আজকের এই তালের বিষয়টা আমি আপনাদের কাছে বলে দিলাম।
তো আমি আমার এই চ্যানেলটিতে আমি আমার দৈনন্দিন জীবনের বিষয়গুলো তুলে ধরি, আমি কি করি না করি খুঁটিনাটি বিষয়গুলো, আর সাথে কিছু ট্রাভেলিং ভিডিও থাকে আমার এই চ্যানেলটিতে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার সুখ দুঃখ কষ্ট সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কারণ আপনারা হচ্ছেন আমার ভালোবাসার আরেক নাম। আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট দিতেছেন, এই জন্য ওয়াইটিতে আসছি। আর আপনাদের সাথেই আমি সবসময় চেষ্টা করি আমি আমার কষ্টের কথাগুলো শেয়ার করার জন্য। এই জন্যই আজকে এই তালের বিষয়টা বললাম। যদিও আমার মা হয়েছে গিয়া তালের রস রাইখা দিছে আমার ছেলের জন্য, যখন আসে নিয়ে আসবো ওই ভিডিও ইনশাল্লাহ অবশ্যই দেখাবো। আর এই বছর তালের রস বেশি খাইতে চাইছিল কেন জানেন সিপার? কারণ আমি যখন তালের সিজন ভাদ্র মাসে আমি খুবই অসুস্থ ছিলাম, বুঝছেন, এত পরিমাণে অসুস্থ ছিলাম যে আমার ছেলের যে পিঠা চিঠা বানায় খাওয়াবো সেই মানে ইয়াটা আমার ছিল না, আমি এতটাই অসুস্থ ছিলাম, সেই জন্য আমি তালের পিঠা খাওয়াইতে পারি নাই এদেরকে। কিন্তু যখন এই বিষয়টা সামনে আসলো আমার খুব কষ্ট লাগলো, সেই জন্য আজকের এই তালটা নিয়ে আসলাম। আর দয়া করে বলবো কেউ মাইন্ড করবেন না এই ভিডিওটার জন্য, আমি জাস্ট আমার মনের অনুভূতিটা শেয়ার করলাম। আমার ছেলে খাইতে চাইছে সেজন্য এই তালটা আনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।